এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হচ্ছে নামাজ। আল্লাহ রসুল ইমানওয়ালা ওয়ালিকে বলে, নামাজের সময় হলে যাকে নামাজের জন্য যেতে দেখো সেই হচ্ছে ইমানওয়ালা ওয়ালি। নামাজের সময় হলে যাকে নামাজের জন্য যেতে দেখো, পুরুষ হলে মসজিদে যাবে, মেয়ে ছেলে হলে মসল্লা নিয়ে যে ঘরের যে কোনটাতে নামাজ পড়ে সেইখানে যাবে। আল্লাহ নবী বলছে নামাজের সময় হলে যাকে নামাজের জন্য যেতে দেখো, তুমি সাক্ষ্য দাও ও হচ্ছে ইমানদার। আর যদি নামাজ না থাকে তার কাছে কি বলা যাবে বলেন আপনারা? এ নামাজ কত জরুরি, কত বড় আমাল। আল্লাহর পেয়ারা রসুল দুনিয়ার থেকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আজরাইল এসে অপেক্ষা করছেন। ওই অবস্থায় যখন মৌতের শেষ মুহূর্তে ফিস ফিস করে কি যেন বলছে, মায়েশা ওনার বিবি আমাদের সবার আম্মা মা, তিনি বললেন যে আল্লাহ রসুলের ঠোঁট নড়ছে, কি যেন বলছে, আমি একটু আমার কানটা তার মুখের কাছে নিয়ে যাই, মুখ মোবারকের কাছে। ওই অবস্থায় আমি যখন আমার কানটা নবীজির মুখের কাছে নিয়ে গেলাম, তো হালকা আওয়াজে তখন মুখ থেকে বেরোচ্ছে নামাজ, নামাজ, নামাজ। মৃত্যুর শেষ সময় নামাজ। এ আমার উম্মত, এ আমার উম্মতের পুরুষ আর মা বোনেরা, আমি নবী চলে যাচ্ছি, তোমাদের জন্য রেখে যাচ্ছি, এ নামাজকে কখনো ছাড়িও না, এ নামাজকে কখনো ছাড়িও না, এ নামাজকে কখনো ছাড়িও না। আমি চলে গেলাম, তোমাদের জন্য রেখে গেলাম, এ নামাজকে কখনো ছাড়িও না। আজ আমাদের সেই নামাজের সঙ্গে কি ব্যবহার হচ্ছে বলুন? আমাদের ওলামায়ে কেরাম, ওলামা হযরতরা নামাজের শরায়তের শরীয়তের ব্যাখ্যা দিচ্ছেন। স্বামী স্ত্রী মিলেছে, আর মিলনের পরে গোসল ফরজ হয়ে গেল, পানি তালাশ করছে, খুঁজছে পানি, গোসল করতে হবে, পাক হতে হবে। পানি খুঁজতে খুঁজতে এমন টাইম এসে গেছে আর 2 3 4 মিনিট মাত্র নামাজের টাইম, আর 4-5 মিনিট যদি দেরি করি নামাজ কাজা হবে। শরীয়ত কি বলছে? পানি যখন এই অবস্থায় পাওনি, তাড়াতাড়ি করে মাটির একটা ঢেলা তুলে নাও, তায়াম্মুম করে আল্লাহর ভয়ে ভীত হয়ে ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে দাও, কবুল আল্লাহ করে নেবেন। কাজার হুকুম নেই, কাজা করার এজাজত নেই শরীয়তে। বলুন, পেশাব পায়খানা ফিরেছে, পানি তালাশ করছে, কুলুক নিয়েছে, পানি তালাশ করছে, পাক হতে হবে। এবারে পায়খানা পেশাবের পরে পানি খুঁজতে খুঁজতে দেখে আর টাইম নেই, মাত্র 4-5 মিনিট, পাক হতে হবে, পানি নিতে হবে, আর মাত্র 4-5 মিনিট। যদি 4-5 মিনিট দেরি করি নামাজ কাঁচা হয়ে যাবে। শরীয়ত কি বলছে? ওই অবস্থায় জমিন থেকে একটা শুকনো মাটির ঢেলা তুলে নিয়ে তায়াম্মুম করে ওই অবস্থায় আল্লাহর ভয়ে ভীত হয়ে দাঁড়াও যে আমি আল্লাহকে এতটা ভয় করি যে আমি কাজা করতে পারবো না। তায়াম্মুম করে তুমি দাঁড়িয়ে নামাজকে আদায় করো, তোমার এই অবস্থার নামাজকে আল্লাহ কবুল করবে, কিন্তু কাজা করিও না।
একজন মা বাচ্চা প্রসব করছে, একজন মা বাচ্চা প্রসব করছে, এই বাচ্চার কিছু অংশ বের হয়ে এসছে, এখনো রক্ত আসেনি। শরীয়ত বলছে এই অবস্থায় তার জন্য নামাজ পড়া ফরজ, ফরজ আইন। এই অবস্থায় নামাজ কাজা করার কোনো এজাজত তার জন্য নেই, হুকুম নেই কাজা করার। আচ্ছা, এই বেচারি তো দাঁড়াতেও পারবে না, বসতেও পারবে না, আচ্ছা রুকু সিজদা কি করে করবে? শরীয়ত বলছে কেন, যে অবস্থায় সে শুয়ে আছে উনি নিজে যদি না পারেন তোমরা একটা শুকনো মাটির ঢেলা নিয়ে তায়াম্মুম করিয়ে দাও, আর তাকে বলো বুবু চোখের ইশারায় পড়ে নেন, চোখের ইশারায়, ওই শোয়া অবস্থায় চোখের ইশারায় রুকু, চোখের ইশারায় সেজদা, চোখের ইশারায় সূরা কেরাত পড়ে নেন। কেননা আপনি তো আর নড়াচড়া করতে পারবেন না, বাচ্চার কিছু অংশ বেরিয়ে এসছে, এখনো খুন রক্ত বার হয়নি, ওই অবস্থায় চোখের ইশারায় হলো আপনাকে নামাজ আদায় করতে হবে, কাজা করার কোনো হুকুম নেই। যে নামাজের এত তাগিদ, সেই নামাজের সঙ্গে আজ আমরা কি ব্যবহার করছি বলেন? ছেলে মেয়েদেরকে কিভাবে নামাজকে বুঝিয়েছি? দয়ার নবী বলতেন 7 বছর থেকে 10 বছর, 3 বছর বাচ্চাদের, পুরুষরা তাদের ছেলেদের, মেয়েরা তাদের বেটিদের, তারা তরগিব দিক, তালিম দিক। 7 বছর ছেলের বয়স হয়েছে, বেটা মসজিদ আদান হয়েছে, চল হাত মুখ ধুয়ে আমার পাশে এসে দাঁড়া। এইবারে 7 বছর হয়েছে মেয়েটার, মা কি বলবে? এই বেটি হাত মুখ ধুয়ে এসে আমার পাশে এসে দাঁড়া, আমি যেমন যেমন করি তুই অমন অমন কর। 7 থেকে ক বছর? 10 বছর। এই 3 বছর তাদেরকে ট্রেনিং দাও নামাজের। এই যেই এবারে 10 বছর হয়ে গেল, এইবারে আব্বা বলবে বেটা মসজিদের আজান শুনেছিস? বলে হ্যাঁ। উজু আছে? আব্বা আছে। তা তুই যা, আমি আসছি। আর নয়তো আমার উজু আছে, আমি মসজিদে যাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আসিস, আর 10 মিনিট আছে জামাতের, তুই মসজিদে উজু করে চলে আয়, আমি যাচ্ছি, অথবা তুই চলে যা, আমি একটু পরে যাচ্ছি। এবারে মা কি বলবে? মেয়েটার বয়স এখন 10 বছর পেরিয়ে গেছে, আর কি বলবে? এই বেটি আজান শুনেছিস? বলে হ্যাঁ শুনেছি। উজু আছে? বলে না। বলে উজু করে তোর মশল্লা কোথায় রেখেছিস? বলে ওই আনলায়। বলে মশল্লা নিয়ে এবারে নামাজে দাঁড়িয়ে যা, আমি উজু করে এসে পড়ছি, তুইও গিয়ে নামাজে মশল্লায় দাঁড়াও। এইবারে আল্লাহ রসুলকে একটা কথা জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহর দয়ার নবী, আচ্ছা এই অবস্থায় যদি আমার ছেলেটা, আমাদের মেয়েটা এই 10 বছরের এই পরে পরে যদি নামাজ পড়তে না চায় তো কি করব? অলসতা যদি করে, গাফলতি করে, তো আমরা কি করব? তো আল্লাহর পেয়ারা নবী, দয়ার নবী, দয়ার নবী এক কথায় উত্তর দিয়েছে, কেন? ওদেরকে মারো, ওদেরকে মারো, প্রহার করিও, দয়া দেখাইও না। আর যদি ছোট বাচ্চা মনে করে 10 বছরের ছেলেটাকে মেয়েটাকে ছোট বাচ্চা মনে করে যদি ছেড়ে দাও, এ আগামীকাল আল্লাহর নাফরমানি করবে, আর তার নাফরমানির কারণে আল্লাহ নারাজ হবে। আর মরণের পরে আপনাদের এই বেটার বেটি যখন জাহান্নামে যাবে, আমি নবী বলছি, তোমরা দুজন, তোমরা মা আর বাপ, তোমাদের হাত ধরে তোমাদের ছেলে আর মেয়েরা জাহান্নামে নিয়ে যাবে। চিন্তা করি, আল্লাহর নবীর মেরাজের ঘটনা শুনেছি আমরা। জিব্রাইলকে সাথে দিয়ে আল্লাহ জান্নাত জাহান্নামকে দেখাচ্ছে। তো জান্নাতে দেখে এক লোক কাঁদছে। তো জিব্রাইলকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, জিব্রাইল, জান্নাতের মতো সুখের জায়গায় এই লোকটা কেন কাঁদছে? কি উত্তর দিয়েছে আপনারা খুব ভালো করে শুনে মনে রাখবেন। এ আল্লাহর পেয়ারা রসুল, এই ব্যক্তি তার ছেলে আর মেয়েকে দুনিয়াতে রেখে এসছে, তাদেরকে এলমে দিন শেখানো ফরজ ছিল, এলমি দিন তাদেরকে শেখায়নি। এলমি দিন শেখানো মা বাপের জিম্মেদারি, বাচ্চাদেরকে এটা ফরজ, ফরজে আইন না শেখানো গোনা, আর বড় গোনা গোনায় কবিরা। বাচ্চাদের এলমে দিন না শেখানো বড় গোনা, গোনায় কবিরা। তো তিনি তাদের ছেলে মেয়েকে রেখে এসছেন, তাদেরকে এলেমে দিন আর আমালে দিন, দিনের উপরে যে আমাল করতে হবে, চলতে হবে, শেখায়নি। তো ছেলেমেয়েরা দিনের পর দিন নাফরমানি করেছে, গোনা করেছে, নাফরমানি করেছে। তো ছেলে মেয়েদের নাফরমানি আর গোনার কারণে আল্লাহ নারাজ হতে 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 আল্লাহ ফয়সালা করেছে এই ব্যক্তিকে আর জান্নাতে নয়, একে জাহান্নামে দিতে হবে। তো এই ব্যক্তিকে জান্নাতে থাকা অবস্থায় আগামীকাল একে জাহান্নামে ফেলা হবে জানানো হয়েছে, সেই দুঃখেই বেচারা কাঁদছে। তো তার নামাজ, তার রোজা, তার তাহাজ্জুদ, তার তেলাওয়াত কোন কাজে লাগলো বলেন তো? যদি ছেলে মেয়েদের দিকে আমরা খেয়াল না করি। ছেলে মেয়ে কারা? বলে এরা আমার জান্নাত আর জাহান্নামের জরিয়া। একজন লোক ইন্তেকাল করেছে এক গ্রামের। তো ওই গ্রামে একজন আল্লাহওয়ালা রাত্রিবেলা খবের মধ্যে দেখে যে গ্রামের ওই লোকটা কিছুদিন আগে মারা গেছে, কিন্তু সে যে জান্নাতে আছে এই জান্নাতে তার যাওয়ার কথা নয়, কারণ তার ইবাদত তো আমি জানি। তো তাকে জিজ্ঞাসা করছে, স্বপ্নে দেখে বলছে, ভাই তুমি আমাদের গ্রামের অমুক না? নাম ধরে বলছে। বলে হ্যাঁ হযরত। তা তুমি এত বড় জান্নাতে এলে কি করে? তাজ্জব হয়ে আমি তো তোমাকে ভালো করে চিনি, তোমার কাছে তো এত ভালো আমল ছিল না, তা তুমি এত বড়, যেখানে অলি আল্লাহরা যে জান্নাতে যায়, এত বড় দামি জান্নাতে তুমি এলে কি করে? তো বেচারা তখন উত্তর দিয়েছে, হযরত আমি একটা ছেলে দুনিয়াতে রেখে এসেছিলাম, আমারও ছেলেটা বড় দিনদার হয়েছে, সে বড় দিনদার, সে আল্লাহর ইবাদতে বড় মন দিয়ে করে, তাকে ছেড়ে এসেছি। আর ওই আমার ওই ছেলেটার বেটার ওই ইবাদতের কারণে, নেকির কারণে আল্লাহ আমাকে এত বড় জান্নাত দিয়েছে। এইবারে শোনার পরে উনি সকালবেলা এইবারে বললো, আপনার ছেলে কি করে? বলে ওই আমাদের ওই বাজারে জিলেপির দোকান করে। সকালবেলা উঠে বাজারে গিয়ে লোককে বললো, ভাই এই নামের কোনো ছেলে এখানে জিলেপির দোকান করে? বলে ওই কোণে তার দোকান আছে। এবারে গিয়ে দেখে যে ওই ছেলেটা জিলেপির দোকান দিয়ে বসে আছে আর কোরআন শরীফ তেলাওয়াত করছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে। সে জিলেপি বেচে জিলেপি ভাজে এবং বিক্রি করে, বেচে। তো যখন তিনি গেছেন গ্রাহক ছিল না, এবারে কোরআন শরীফ তেলাওয়াত করছে। তো এবারে সালাম দিয়ে বলছে, বেটা তোমার নাম কি? তো বলেছে, তো ওই ইনি বলেছিলেন আমার ছেলে অমুক দোকান করে ওখানে জিলিপির দোকান। তো বলছে যে তুমি কতক্ষণে কোরআন পড়ো? বলে যতক্ষণ গ্রাহক আমার দোকানে আসে না আমি ততক্ষণ কোরআন শরীফ পড়তে থাকি, যখন গ্রাহক আসে আমি কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করে এবারে গ্রাহককে তিনি কতটা জিলিপি নেবেন বিক্রি করি, আর গ্রাহক যখন চলে যায় ফের আমি কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিই, আমি একটা মিনিট নষ্ট করি না। বলছে তোমার আব্বার খবর কি? বলে আমার আব্বাই ইন্তেকাল করে গেছে। বলে তিনি এখন, বলে তিনি কবরে আছেন, ইন্তেকাল করে গেছেন। বলে তোমার আব্বার কোনো পরিচয় তুমি খবর জানো? বলে না না, তিনি তো কবর, কি করে তার খবর জানবো? তা বলছে তোমার আব্বার খবর শুনে নাও, তুমি এই যে নেকামালটা করছো না, পাঁচ ওয়াক্তের নামাজ সময় হলে তুমি যেখানে জামাত হয় সেখানে গিয়ে পড়ো, আর যখন গ্রাহক আসে তখন তাদেরকে জিলিপি দিয়ে পয়সা নিয়ে নাও, গ্রাহক চলে গেলে তুমি কোরআন তেলাওয়াত করো। এই যে তোমার নেকামালটা, তোমার এই নেকামালের কারণে আল্লাহ তোমার আব্বাকে বহুত বড় জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। তো আজকের আমাদের ছেলে মেয়েদের আমরা কতটা তৈরি করছি বলেন তো, কতটা তৈরি করছি? তো ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত নিয়ত করিনি, কারণ এ তো আল্লাহ, আমাদের কারো কোনো, আমাদের মাওলানা মুফতি সাহেবদের কোনো হাফেজ সাহেবদের কথা, এ তো খোদ দয়ার নবীর কথা। এক ওয়াক্তের নামাজ যদি কাজা করো, আমি কথার কথা বলছি, 3:30 পর্যন্ত জোহরের টাইম থাকে, এবারে 3টা 31 মিনিট হলো, ক মিনিট বেশি হলো? একটা মিনিট। এই একটা মিনিট বেশি হওয়ার কারণে আর জোহরের নামাজটা ওয়াক্ত হিসাবে পড়া যাবে না, কাঁচা পড়তে হবে। তো 3টা বেজে 31 মিনিটে আমি এবারে জোহরের নামাজটা কাজা পড়ে দিলাম। কতটুকু দেরি করলাম? 1 মিনিট। দয়ার নবী কি বলেছেন? এ আমার উম্মতিয়া মার বোনেরা শুনে নাও, ওই নামাজটা তুমি পড়ে দিলে, ওই আল্লাহ রসুল, এ দয়ার নবী, আমি 1 মিনিট দেরি একটু হয়ে গেছে, তো আমি নামাজটা কাজা হিসেবে সঙ্গে সঙ্গে পড়ে দিয়েছি। আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমার দয়ার নবী বলি, এই 1 মিনিট দেরি করার শাস্তি কতটা? হ্যাঁ হ্যাঁ বলুন কতটা বলেন তো শুনি। বলছে এই 1 মিনিট দেরি করে কাজা আদায় করে দেওয়ার কারণে তোমাকে 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। পারবো? 2 কোটি 88 লক্ষ বৎসর আমি একটা মোমবাতি জ্বালিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দিই, ঘড়ি দেখে আধা মিনিট, আধা মিনিট হাতটা ওই মোমবাতি জ্বালিয়ে যদি দিয়ে ওর উপরে রাখতে পারবেন বলেন? পুরো শরীরটা জাহান্নামের আগুনে, যে আগুন দুনিয়ার 70 গুণ বেশি তার তেজ, সেখানে 2 কোটি 88 লক্ষ বছর জ্বলতে হবে শুধু কাজাটাকু আদায় করার কারণে। আর যদি নাই পড়ি, এই জন্য নিয়ত করে নেন। আমি আপনাদের খুব অনুরোধ করছি, যা ভুলচুক হবার হয়ে গেছে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি, আর আজকের নিয়ত করে নি, যতদিন দুনিয়াতে আল্লাহ বাঁচিয়ে রাখবে, প্রয়োজন যদি পড়ে আমি নবীর উম্মতিয়া জান দিয়ে দেব, এক ওয়াক্তের নামাজ আমি কাজা হতে দেব না।
আর নিয়ত যদি পাক্কা করেন, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলতে পারি, আপনার সারা জীবনের এক ওয়াক্তের নামাজ আল্লাহ কাজা করাবেন না। আল্লাহ আমাদের নিয়তের সঙ্গে, আল্লাহ আমাদের নেক গুমানের সঙ্গে, আমি যদি পাক্কা নিয়ত করি, আমার আল্লাহ আমার নিয়তের সঙ্গে আমার সঙ্গে ব্যবহার করবে। আনা ইন্দা জান্নে আব্দিবি, আমি আল্লাহ তোমার নিয়ত, তুমি এই মেয়ে ছেলে নিয়ত করেছো, বলে আমি যেন এই আল্লাহ আর যেন আমার জীবনে কখনো নামাজ কাজা না হয়, পাক্কা নিয়ত করেছো দিল থেকে? বলে হ্যাঁ আল্লাহ দিল থেকে। বলে আমিও আসমানে ফয়সালা করে দিয়েছি যে আর তোমার কোনো নামাজ জীবনে কাজা হবে না। পাঁচ ওয়াক্তের কথা আমি কেন বলছি? কোনো মা বোন যদি নিয়ত করেন, এই আল্লাহ এতদিন বুঝিনি, এখন বুঝলাম তাহাজ্জুদের নামাজের এই সওয়াব, এই আল্লাহ আমি নিয়ত করতে চাইছি যে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো শেষ রাতের ওই যে তাহাজ্জুদের নামাজ আর যেন আমার কোনোদিন কাজা না হয়। আমি কসম দিয়ে বলতে পারি বাকি জীবনের একটা রাতের আপনার তাহাজ্জুদ কাজা হবে না। খালি শোয়ার সময় বলবেন, ও মোবাইলে অ্যালার্ম দিতে যাবেন না, মোবাইলে অ্যালার্ম দিতে যাবেন না, ও কখনো ও চার্জ ফিউজ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ও কত ইন্টারনেট খতম হয়ে যাবে। আমাদের আল্লাহ আমাদের মোবাইল আমাদের কথা যতটা শোনে না, আমাদের আল্লাহ আমাদের কথা তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি শোনে। একটা ছোট বাচ্চার জবানে খালি আব্বা আম্মা বলে এসছে, খালি যদি বলে আম্মু একটা চকলেট, তো মা ছটফট করে কখন বাচ্চাটা আবদার করেছে। তো এই মায়ের চাইতে 70 গুণ বেশি আমাদের আল্লাহ আমাদেরকে মহব্বত করে। সেই আল্লাহকে যদি আমি বলি আল্লাহ আমি তাহাজ্জুদটা যেন পড়তে পারি, আমার যেন কোনোদিন জীবনে কাজা না হয়, আমার আল্লাহ শুনবে না। শুধু খালি বলেনি আল্লাহ তুই রাত্রিবেলা 3:30টার দিকে আমার চোখ খুলে দিস তো, 3:30টায়, এখন 4টা ওইদিকে 20-25-এর ওইদিকে তো ওয়াক্ত শেষ হয়, তো 3:30টায় আমার চোখ খুলে দিস। আমি একদম কসম দিয়ে বলতে পারি, ঘড়ি যখন চোখ খুলবে এবারে ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন হ্যাঁ 3:30 বাজে, এক আধ মিনিট কখনো একটু এধার ওধার হতে পারে, নয়তো আপনার চোখ ওই সময় আপনার খোলার কোনো হিম্মত থাকবে, আল্লাহ আপনার চোখ খুলে দেবে। দেখবেন এ আল্লাহ তোর এত বড় দয়া, এত বড় মেহেরবানি, চোখ খুলে গেল, ঘড়ি দেখছি এই 3:30, 1 মিনিট বেশি কি কম। ওই সময় ওঠার মজা, উজু করার মজা, 2 রাকাত তাহাজ্জুদে দাঁড়িয়ে নামাজ পড়ার মজা, সালাম ফিরিয়ে হাত তুলে যখন বলা শুরু করবেন, এর মজা এইরকম যে দুনিয়াতে এরকম মজাদার জিনিস আল্লাহ দেয়নি। কসম দিয়ে বলছি, কসম খেয়ে বলছি, দুনিয়াতে এই তাহাজ্জুদের 2 রাকাত পড়ার পরে হাত তুলে দোয়ার যে মজা, এই মজা দুনিয়াতে কোনো জিনিসের মধ্যে আল্লাহ রাখেনি। সে সময় এত মজাদার সময়। এই জন্য নিয়ত করিনি, যা ভুলচুক হয়ে গেছে, আর যেন আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ কখনো কাজা না হয়।